এবার ভারতকে উচিত জবাব দেওয়ার জন্য চীন তাদের তিব্বত অঞ্চলে 13,700 কোটি ডলার ব্যয় করে তাদের তিব্বতের ইয়ারলুং জাংবো নদে একটা বিরাট বাঁধ নির্মাণ করতেছে। মোটামুটি এই বাঁধটি নির্মাণ করতে তাদের হিউজ অ্যামাউন্ট হবে এবং ধারণা করা হচ্ছে এই বাঁধটি তাদের নির্মাণ হলে পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ হবে এবং এই বাঁধ থেকে তারা একটা হিউজ অ্যামাউন্ট ইলেকট্রিসিটি জেনারেট করতে পারবে। সাম্প্রতিক সময় কিন্তু চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরকম কিছু বিবৃতি দেওয়া হয়েছে বা এরকম কিছু কথা বলা হয়েছে এবং এটা নিয়ে বাংলাদেশ এবং ভারত খুবই কিন্তু আতঙ্কে আছে, কিংবা তাদের যে ওই সময় পানি পাওয়ার যে একটা দুশ্চিন্তা, কিংবা এতদিন যেটা ভারত আমাদের সাথে করতো যে তারা বাঁধ খুলে দিত, বাঁধ বন্ধ করত, কিংবা বিভিন্নভাবে যে তারা আমাদের সাথে এই নদীতে বাঁধ দেওয়ার ফলে বিভিন্ন যে আমাদের সাথে অরাজকতা কিংবা পানি না দিত, আমরা শুষ্ক মৌসুমে পানি পেতাম না, ঠিক সেই কাজটাই কিন্তু এবার ভারতকে চাপে রাখার জন্য চীন করতেছে। চীন একটা হিউজ অ্যামাউন্ট খরচ করতেছে তিব্বতে, সেখানে তাদের নদীর গতিপথকে বাঁধের মাধ্যমে বন্ধ করে একটা হিউজ জেনারেট ইলেকট্রিসিটি তারা উৎপাদন করবে সেখান থেকে এবং সারা দেশের একটা গ্রিডে যোগ হবে এবং সেইখান থেকে বিদ্যুৎ পেয়ে দেশের জনগণ উপকৃত হবে। এবং এই কাজটাকে বাধা দেওয়ার জন্য ভারত এবং বাংলাদেশ একটা উদ্বেগের জায়গা তৈরি হয়েছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই প্রতিবেদনে বলছে এই বিষয়ে তারা তৎপর আছে এবং তাদের এর তৎপরের ব্যাপারটা তারা চীনকে জানিয়েছে এবং চীন তাদের তৎপরার কোনো জবাব না দিয়ে তারা তাদের প্রকল্পকে বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়েছে এবং প্রথম সপ্তাহে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাবে বলে জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু চীন দারুণ একটা উদ্যোগ নিয়েছে। তাদের এই প্রকল্পটা হলে তাদের দেশের হিউজ একটা অ্যামাউন্ট, তাদের থ্রি গর্জেস নামে আর একটা ড্যাম আছে, সেই ড্যাম থেকে তারা তাদের বিশ্বের এর প্রথম এত বড় একটা ড্যাম তৈরি করবে, সেখান থেকে তারা হিউজ একটা অ্যামাউন্ট বিদ্যুৎ পায় এবং এরপরে সেটাকেও কাটিয়ে এই ইয়ারলুং জাংবো তিব্বতের পাল মরুভূমির পাদদেশে যে বাঁধটা নির্মাণ করবে, সেখান থেকে সেই বাঁধটায় তারা ইলেকট্রিসিটি তৈরি করতে পারবে।